দেড় দশকে প্রথমবার পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ে আনুষ্ঠানিক বৈঠক সম্পন্ন হয়েছে। সতেরোই এপ্রিল বৃহস্পতিবার ঢাকায় পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ এবং বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন এই বৈঠক করেন। এই বৈঠকে দুই দেশের অমীমাংসিত ঐতিহাসিক বিষয়ের পাশাপাশি উভয়ের মধ্যে সম্পর্ক জোরদারের প্রসঙ্গেও আলোচনা হয়েছে। ঐতিহাসিক এই ফরেন অফিস কনসালটেশনে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের নৃশংসতার জন্য আনুষ্ঠানিক ক্ষমা চাওয়ার দাবি তুলেছে অন্তর্বর্তী সরকার। একই সাথে স্বাধীনতাপূর্ব ক্ষতিপূরণ হিসেবে বাংলাদেশ পাকিস্তানের কাছে চারশো বত্রিশ কোটি ডলার চেয়েছে। আমনা বালুচের সাথে বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে এসব কথা জানান বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন। যদিও পাকিস্তানের তরফে এসব ব্যাপারে গণমাধ্যমে কিছুই জানানো হয়নি। উল্লেখ্য, গত পাঁচই অগাস্ট স্বৈরাচার আওয়ামী সরকারের পতনের পর বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার কূটনৈতিক সম্পর্ক নতুন করে এগিয়ে নেওয়ার চেষ্টা দৃশ্যমান হচ্ছে।